দুপুরে খাওয়া দাওয়ার পর একদম শেষ পাতে আমাদের সকলেরই প্রায় টক না খেলে জমে না। তাই টকটাকে যদি ঠিক এইভাবে বানাও তাহলে দেখবে ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করছে। আমার মায়ের রান্নাঘর মনিকা কুকিং কিচেনের আরও একটা নতুন পর্বে নতুন একটা রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। তো আজকে মা তোমাদেরকে শেখাবে একদম অন্যরকমভাবে মোরলা মাছের টক তোমরা কিভাবে বানাবে। অনেকেই হয়তো অবাক হচ্ছ যে মোরলা মাছ দিয়ে টক এটা কিভাবে সম্ভব। আবার অনেকেই হয়তো মোরলা মাছের টক সম্পর্কে জানো কিংবা খেয়েছো, কিন্তু আজকের রেসিপিটা যারা খেয়েছো বা যারা খাওনি সকলের জন্যেই, কারণ রেসিপিটা হতে চলেছে একদমই অন্যরকম। আর হ্যাঁ, ভিডিওটা একদমই স্কিপ করবে না, কারণ ভিডিওর সাথে রয়েছে অনেক ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স। সো চলো শুরু করা যাক। তাহলে বন্ধুরা, মা সবার প্রথমে মাছগুলোকে কেটে নিয়ে একদম ফ্রেশ করে ধুয়ে নেবে। তবে বন্ধুরা একটা জিনিস খেয়াল রাখবে, মাছগুলো কিন্তু খুবই ছোট ছোট, তাই মাছগুলোকে কেটে নেওয়ার পর 8 থেকে 9 বার মতো কিন্তু ভালোভাবে ধুয়ে নিতে হবে। এবারে তোমরা দেখে নাও মাছটাকে ঠিক কীভাবে কেটে নেবে। এখানে আমরা 200 গ্রাম মতো মোরলা মাছ নিয়েছি, তবে তোমরা চাইলে এর থেকেও বড় সাইজের মোরলা মাছ নিতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে মাছগুলোকে কাটতে অনেকটাই সুবিধা হবে। আর যদি এরকম ছোট ছোট মাছ নাও তাহলে অবশ্যই একটু ধৈর্য ধরে মাছগুলোকে কেটে নিতে হবে। তাহলে বন্ধুরা মাছগুলোকে কেটে নেওয়ার পর এবারে মা একদম ফ্রেশ করে ধুয়ে নেবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা জলটা কতটা ঘোলা, মানে মাছে এতটা পরিমাণেই ময়লা আছে যে এটাকে এক দুবার ধুলে পরে হবে না। মানে মাছটাকে ধোয়ার পর যতক্ষণ না একটা পরিষ্কার জল আসছে ততক্ষণ ধুয়ে নিতে হবে। আবারও মা মাছগুলোকে ধুয়ে নেবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা জলটা কিন্তু এখনও বেশ ভালোই ঘোলা রয়েছে। এখনও প্রায় 5 থেকে 6 বার মাছগুলোকে ধুয়ে নিতে হবে যতক্ষণ না জলটা একদম পরিষ্কার বেরোচ্ছে। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ মাছগুলোকে কিন্তু মা একদম ফ্রেশ করে ধুয়ে নিয়েছে। এবারে মাছে নুন হলুদটা মাখিয়ে নিতে হবে। 1 চামচ হলুদ দিয়ে দিলাম, দিয়ে দেবো 1 চামচ নুন। একটা জিনিস হয়তো এখনও খেয়াল করোনি, দেখতেই পাচ্ছ ঝুড়িটার মধ্যেই কিন্তু মাছগুলো রয়েছে আর নিচে রয়েছে একটা বাটি। কিন্তু কেন? কারণ নুন হলুদটা মাখানোর পর মাছের যে এক্সট্রা জলটা থাকবে সেটা ওই বাটিতে পড়ে যাবে। তাহলে মাছে ঠিক এরকমভাবে নুন হলুদটা মেখে নিতে হবে। মাছে নুন হলুদটা মাখিয়ে নেওয়ার পর ঠিক এরকমভাবেই 10 মিনিটের জন্য রেখে দেবো, যাতে মাছের এক্সট্রা জলগুলো ঝরে যায়। এবারে নিয়েছি একটা ছোটো বাটি, তাতে নিয়ে নিলাম বেশ কিছুটা তেঁতুল। এবারে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ জল। এবারে তেঁতুলটাকে জলে ভিজিয়ে 10 মিনিটের জন্য রেখে দেবো।
তো চলো বন্ধুরা, এবারে তোমাদেরকে দেখিয়ে দিই মাছ থেকে ঠিক কতটা জল বেরিয়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বেশ খানিকটা জল কিন্তু বেরিয়েছে। এবারে মা তোমাদেরকে দেখিয়ে দেবে, দেখো মাছগুলো কিন্তু একদমই শুকনো ঝরঝরে হয়ে আছে। মাছের যে এক্সট্রা জল ছিল সেটা পুরোটাই বেরিয়ে গেছে। ঠিক এরকমভাবে মাছের জলটাকে যদি তোমরা ঝরিয়ে নাও তাহলে মাছটা একদম ফ্রেশভাবে ভাজা হবে। আর সবথেকে বড় ব্যাপার, একটার গায়ে একটা মাছ একদমই লেগে যাবে না, আর দেখবে কড়াইয়ের গায়েও মাছটা লেগে যাচ্ছে না। এবারে কড়াইতে নিয়েছি সামান্য পরিমাণ সাদা তেল। তেলটাকে খুন্তির সাহায্যে ঠিক এরকমভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলে কী হয়, মাছটা বা যে কোনো কিছুই ভাজো না কেন সেটা কড়াইয়ের গায়ে লেগে যাবে না। এবারে মাছগুলোকে কড়াইয়ে দিয়ে দিলাম। শুরুতেই বলেছিলাম আমরা এখানে 200 গ্রাম মাছ নিয়েছি। টোটাল মাছটাকে আমরা এখানে দুবারে ভেজে নেব। একটু ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবে মাছগুলো একদম প্রপার জায়গাতেই আছে। একটু ভালো করে খেয়াল করবে বন্ধুরা। এই মুহূর্তে কাজ হলো ওভেনটাকে মিডিয়াম ফ্লেমে করে দিয়ে মাছগুলো যদি এক জায়গায় হয়ে থাকে তাহলে মাছগুলোকে হালকা হাতে ছড়িয়ে দিতে হবে। তাহলে বন্ধুরা দেখো, তেঁতুলটা কিন্তু আগের তুলনায় অনেকটাই বড় হয়ে গেছে আর নরম হয়ে গেছে। এবারে কিন্তু খুব সহজেই তেঁতুলটাকে মা জলের সাথে গুলিয়ে নিতে পারবে। তাহলে বন্ধুরা বুঝতেই পারলে তেঁতুলটাকে জলে ভিজিয়ে রাখার কারণ হলো এটাই, তেঁতুলটা যাতে খুব সহজেই জলে গুলতে পারা যায়। তেঁতুলটাকে গুলতে গুলতে এদিকে কিন্তু মাছের এক পাশ ভাজা হয়ে গেছে। এবারে মাছগুলোকে উল্টে দিয়ে আরও এক পাশ লাল করে ভেজে নিতে হবে। আশা করি বুঝতেই পারছো বন্ধুরা, মাছগুলো কিন্তু একটার গায়ে একটা কোনোভাবেই লেগে নেই। তো প্রথমবারের মাছগুলো কিন্তু একদম লাল করে ভেজে নিয়েছি। এবারে একটা বাটিতে তুলে নেব। তো সমস্ত মাছগুলোকে ভেজে নেওয়ার পর একদম কাছ থেকে তোমরা দেখে নাও যে মাছগুলো ঠিক কীরকম ভাজা হয়েছে। মাছ ভাজার ওই তেলটাতেই ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন, হাফ চামচের থেকে একটু কম সর্ষে। এবারে ওভেনটাকে মিডিয়াম ফ্লেমে রেখে 2 থেকে 3 মিনিট ধরে ফোড়নটাকে ভেজে নিতে হবে। ফোড়নটা যখনই ভাজা ভাজা হয়ে যাবে, মানে 2 থেকে 3 মিনিট পর একটা সুন্দর গন্ধ পাবে, তখনই বুঝে নিতে হবে যে ফোড়নটা ভাজা হয়ে গেছে। ফোড়নটা ভাজা হয়ে গেলে এবারে দিয়ে দেবো তেঁতুল গোলা জল। তেঁতুল গোলা জলটা আগে থেকে আমরা ছেঁকে রাখিনি, এটাকে ডাইরেক্ট কড়াইয়ে ছেঁকে দিচ্ছি। তেঁতুলের শক্ত খোসা থাকে, তেঁতুলের আঁশ থাকে, এগুলো যাতে রান্নাতে না চলে যায় তার জন্যই এটাকে ছেঁকে দিচ্ছি। তাই ডাইরেক্ট রান্নাতে দিয়ে দেওয়ার কোনো দরকার নেই, এরকমভাবেই ছেঁকে দেবে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল, মানে যতটা পরিমাণ টক তোমরা করবে ততটা পরিমাণ জল দেবে। হাফ চামচ হলুদ দেবো, সামান্য পরিমাণ নুন দেবো। এবারে দিয়ে দেবো 4 চামচ চিনি। চিনিটা কিন্তু সম্পূর্ণ পরিমাণ মতো, যে যতটা পরিমাণ মিষ্টি খেতে চাইবে ঠিক ততটা পরিমাণ চিনি দেবে। মা এখানে মিষ্টির ব্যালেন্সটা ঠিক এরকমভাবে রেখেছে যাতে মিষ্টি আর টকটা দুটোই সমান পর্যায়ে থাকে। ওভেনটাকে মিডিয়াম ফ্লেমেই রেখে টকটাকে নাড়াতে হবে যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। তবে হ্যাঁ, চিনিটা গলে যাওয়ার পর অবশ্যই টেস্ট করে দেখে নেবে।
এবারে ছোটো সাইজের একটা বাটি নিয়েছি, তাতে নিয়ে নেব 1 চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। তারপর নাড়িয়ে চাড়িয়ে ঠিক এরকম থিকনেসের একটা গোলা তৈরি করে নিতে হবে। তবে বন্ধুরা, এক্ষেত্রে বলে দিই, তোমরা কর্নফ্লাওয়ারের বদলে আটা বা ময়দা দিতে পারো। টকটা যখনই ঠিক এরকমভাবে ফুটবে ঠিক এই পর্যায়ে দিয়ে দিতে হবে কর্নফ্লাওয়ার গোলা জলটা। দিয়ে দেবো সামান্য বাটি ধোয়া জল। এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কর্নফ্লাওয়ার গোলাটাকে টকের সাথে মিশিয়ে নিতে হবে। তারপর আরও একবার টকটাকে ঠিক এরকমভাবে ফুটিয়ে নিতে হবে। ঠিক এই পর্যায়ে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিতে হবে। এক্ষেত্রে তোমাদেরকে বলে দিই, টকে যদি তোমরা কর্নফ্লাওয়ার গোলা জল দাও তাহলে টকটা হয়ে উঠবে আরও সুস্বাদু, আর টকে আসবে একটা মাখো মাখো ব্যাপার, যেটা তোমরা যখন ভাত দিয়ে খাবে তখনই বুঝতে পারবে। মাছগুলোকে টকে দেওয়ার পর ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, যাতে মাছগুলো টকের সাথে খুব ভালোভাবে মিশে যায়। তাহলে বন্ধুরা, ফাইনালি তৈরি হয়ে গেল আমাদের মোরলা মাছের টক। এটা খেতে এতটাই স্বাদ যে তোমরা না খেলে বুঝতে পারবে না। তাই আমি আশা রাখবো যে রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করবে। এটা একটা সারপ্রাইজ রেসিপি হিসেবে বাড়িতে আসা কোনো আত্মীয়দেরকেও দিতে পারো, তারাও খেয়ে নাম করবে। আর হ্যাঁ, রেসিপিটা বাড়িতে ট্রাই করার পর কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো এখনও যারা ভিডিওতে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো। দেখা হবে আরও একটা নতুন পর্বে নতুন একটা রেসিপিতে।